ভৌতিক ঘটনার অলরেডি দুটো পর্ব আমরা কমপ্লিট করেছি, আর এটা হতে চলেছে আমাদের তৃতীয় পর্ব। এই পর্বতে আমরা এমন একটা ঘটনাকে তুলে ধরবো, আমি তুলে ধরবো তোমাদের কাছে, যেটা বলতে পারো অত্যন্ত ক্রিপি, অত্যন্ত হন্টেড অ্যান্ড ডার্ক। তো আমি শুরুতেই বলবো, যাদের এই ধরনের ক্রিপি গল্পতে একটু সমস্যা হয় বা যাদের প্রবলেম হয় তারা গল্পটা স্কিপ করতে পারো, কারণ সত্যি এই গল্পটা প্রচণ্ড ক্রিপি। তো তোমরা ছেড়ে দিতে পারো, এটা দেখো না। আর যারা খুবই ইন্টারেস্টেড তারা এসো, ঘটনাটা শোনা যাক। তো ঘটনাটা যেটা বলছি এটা আজ থেকে প্রায় 40-45 বছর আগের ঘটনা। একটা প্রত্যন্ত গ্রামে একটা মেয়ে থাকতো। মেয়েটার বয়স 16 থেকে 17 অ্যাপ্রক্স, 18 হয়নি তখন। তো সে মেয়েটার দেখাশোনা চলছে, এরকম একটা সিচুয়েশান। তো সেইখান থেকে এই ঘটনার শুরু। প্রথম যেদিন একটা ইনসিডেন্ট ঘটলো মেয়েটার সাথে, সেদিন থেকে যদি শুরু করি, হঠাৎ মেয়েটা সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে যে স্ক্র্যাচেস, চেরা চেরা দাগ অল ওভার হার বডি, তার গোটা বডিতে কোথাও না কোথাও ছোটো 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 স্ক্র্যাচেস। সিম্পল সেন তার মাকে দেখায় যে মা এরকম স্ক্র্যাচেস, এরকম দাগ কোথা থেকে এলো? তো মা বলে ঘুমের ঘোরে চুলকেছিস, মশা কামড়েছে, মেবি সামথিং লাইক that. স্বাভাবিক হয়েছে, একদিন গেল। দ্বিতীয় দিন সেই জন্য সে বলে তাহলে আমি আজকে মশারি ছাড়া শোবো না, আজকে মশারি টাঙিয়েই শোবো। মশারি টাঙিয়ে শোয়। পরের দিন আবার সেম সেম একই ব্যাপার, যে স্ক্র্যাচেস কোথা থেকে আসছে স্ক্র্যাচেস, পরপর দুদিন দেখতে পাচ্ছে, মানে পুরানো স্ক্র্যাচ নয়, এটা নতুন স্ক্র্যাচ হয়েছে, সেটা সে দেখতে পাচ্ছে। এরকম যাচ্ছে, বেশ কিছুদিন গেছে, স্ক্র্যাচটা যাচ্ছে না, মানে অস্বস্তিকর একটা স্ক্র্যাচ হচ্ছে। দেন হঠাৎ একদিন মেয়েটা ফিল করছে যে সে ফিজিক্যালি খুব উইক, তার এনার্জি লেভেল বা তার অ্যাক্টিভিটিতে সে এনার্জি পাচ্ছে না, হালকা মাথা ঘুরছে মাঝে মধ্যেই, ঝিমিয়ে আছে, ডার্ক সার্কেলস পড়ে গেছে চোখেতে। হয় না যারা অসুস্থ হয়ে যায় তাদেরকে দেখলে একটা বোঝা যায় না, সেরকম একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি তার গোটা মুখেতে ফুটে উঠছিল বলতে পারো, এরকম একটা সিচুয়েশন হয়। তো তখন ডাক্তার দেখাতে যায়। এবার ডাক্তার মানে তখনকার যুগে তো কবিরাজ ছিল, মানে প্রত্যন্ত গ্রাম বলছে, সেখানে ডাক্তারি সার্ভিসটাও তখনও স্টার্ট হয়নি, তো প্রত্যন্ত গ্রাম। তো সেখানে নিয়ে যায়, কবিরাজ বলে যে না এরকম কিছু নয়, হয়তো কোনো খাবার দাবার কম পড়ছে শরীরে, বা ঘুম হয়নি, একটু বেশি চাপ পড়ছে কোনো কারণে, সেই জন্য হয়তো এরকম হয়ে আছে। তো সে ফেরে, কিন্তু সেটা কাটে না। আবার কবিরাজের কাছে যায়, কবিরাজ বলছে আমি তো কোনো ফল্ট খুঁজে পাচ্ছি না, সব ঠিক আছে।
তো আলটিমেটলি ওরা কোথায় যায়? ওরা যায় এক ওঝার কাছে, যে কোনো কি মানে আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের বাইরে গিয়ে কোনো প্রবলেম হচ্ছে বা কোনো ভৌতিক প্রবলেম হচ্ছে, সেইটা ইনকোয়ারি করার জন্যই বলতে পারো। তারা যায় এক ওঝার কাছে। তো ওঝা বলে যে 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 সিমটমসগুলো বা যে যে ইঙ্গিতগুলো আমি পাচ্ছি তাতে মনে হয় না এটা কোনো শরীর খারাপ, এটা কোনো অন্য কিছু। এবার অন্য কিছু বলার টোনটা এমনই ছিল, সেটা তার বাড়ির মানুষ ভয় পায়, মেয়েটাও ভয় পায়, চলে আসে। ওঝা বলেছিল যে তুমি একটা ছোট লকেট টাইপের দিয়েছিল, গলায় পরে থাকতে বলেছিল, পরেছিল। তো 1-2 সপ্তাহের মতো পরে থাকে মেয়েটি, কোনো প্রবলেম হয় না, না স্ক্র্যাচেস, না শরীর খারাপটা ফিল হচ্ছে, উইকনেস নেই, ঠিক হয়ে গেছে। বেসিক্যালি মেয়েটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো মাসখানেক পরে মেয়েটা বলছে আর তো হচ্ছে না, লকেট ফকেট পরে থাকা অস্বস্তিকর, খুলে ফেলে। তারপরের দিন মানে যেদিনকে খোলে সেই দিন রাত্রিতে মেন ঘটনাটা ঘটে, যেটা বলতে পারো সবথেকে ক্রিপি। তো এই অবধি যারা শুনেছো, তোমার যদি এখানে অবধি সব নর্মাল লাগে তো আবার একটা শোনো, না হলে ছেড়ে দাও এখান থেকে। তো সেদিন রাতে বাজে তখন 1টা 1:30 এরকম সময়। তো আগেকার যুগে কি হতো, সন্ধ্যা হলেই মানে 7টা বেজে যাওয়া মানেই সব ঘর তো সব বন্ধ, অন্ধকার চারিদিক। 8টা বাজে না বাজে সবাই ঘুমিয়ে পড়তো, আর 12টা মানে প্রায় মধ্যরাত, কারণ সবাই সে আবার 3:30 বাজলেই উঠে পড়বে, উঠে যে যার সাথে কাজে ব্যস্ত হয়ে যাবে। এটাই গ্রামের নিয়ম ছিল। তো স্বাভাবিক 8টার দিকে সবাই ঘুমিয়ে পড়ে, মেয়েটাও ঘুমিয়ে পড়ে, তার বাবা মায়ের সাথেই শোয়। রাত্রিবেলা হঠাৎ ওই 1টার বাজে তখন, যেটা তার মায়ের থেকে শোনা, যে মেয়েটা ওঠে বিছানা থেকে, তার মা তাকে জিজ্ঞাসা করে যে কোথায় যাচ্ছিস, বাথরুমে? মেয়েটার রিপ্লাই আছে হুম, জাস্ট হুম, কোথায় যাচ্ছি কোনো কিছু না, হুম। সেই রিপ্লাইটা শুনে তার মা বলে ঠিক আছে বাথরুমে যাচ্ছে, চলে আসবে। এবার তখন বাথরুম কিরম ছিল, বাড়ির মধ্যে ছিল না, বাড়ির সাথেই লাগোয়া পাশে। আগেকার যুগে তো কংক্রিটের বাড়িও ছিল না বা কংক্রিটের বাথরুমও ছিল না, তো ওখানে ওই ঘিরে দিয়ে কোনোভাবে কাপড় দিয়ে ঘিরে একটা বাথরুম ক্রিয়েট করা হতো। তো ওখানে যাবে স্বাভাবিক। তো তার মা ভেবেছে গেটের সামনেই পাশটাতে একটু দূরেই যাবে, আবার রিটার্ন চলে আসবে। তার মা পাশ ফিরে শোয় অ্যান্ড ঘুমিয়ে পড়ে। তারপরে সে মানে কি বলবো, তার মাথায় এটা কাজ করে না যে মেয়েটা বাইরে গেছে। সে জানে মেয়ে বাইরে গেছে, ওয়াশরুম গেছে, রিটার্ন আসবে, আবার শুয়ে পড়বে। সে ঘুরে শুয়ে পড়ে, ঘুমিয়েও পড়ে। প্রায় 1 ঘন্টা হয়ে যায়, 2টো প্রায় বাজতে যায়, তখন তার ঘুম ভাঙে, তার মায়ের, মেয়েটার মায়ের। অ্যান্ড তখন দেখে যে তার পাশে তার মেয়েটা নেই।
ওয়্যার্ড, বেশ কিছুক্ষণ তো হয়ে গেছে, অনেকক্ষণ আগে বাথরুমে গেছিলো, এখনও আসেনি। তো তখন ঘড়ি থাকতো, ছোটো ওয়াচ থাকতো, সেই ওয়াচটাকে নিয়ে চেক করে যে না অনেকক্ষণ হয়ে গেছে, তাহলে কি ও আবার বাথরুমে গেছে? বলে 1 মিনিটের মতো অপেক্ষা করে ঘরের ভেতরেই যে হয়তো বাথরুমে গেছে আবার আসবে, আসে না। মা ওঠে, উঠে বাইরে যায়, খোঁজে, ডাকে, বাথরুমে যায়, নেই মেয়ে। তখন সে তার হাজব্যান্ডকে মানে সেই মেয়েটার বাবাকে ডাকে যে মেয়ে কোথায় গেল? কিছুক্ষণ আগে, 1 ঘন্টার মতো আগে মেয়ে বাথরুমে উঠেছিল, তারপর আমি ঘুমিয়ে পড়ি, তারপরে আবার ঘুম ভাঙতে দেখছি মেয়ে পাশে নেই, শুয়ে নেই, মেয়ে গেল কোথায়? স্বাভাবিক টেনশান তো অনেক রকমের হতে পারে, কিডন্যাপিং কেস হতে পারে, বা আমি ভৌতিক অর্ডারে যাচ্ছি না, মানুষের খারাপ ইন্টেনশান থাকতেই পারে। তো that kind of thing প্রথমে মাথায় এসেছে, ভৌতিক ব্যাপার মাথায় কারোর আসেনি। তো যেহেতু এটা ভৌতিক গল্পের সিরিজ, আমি তাই ভৌতিক গল্পটা মানে ভৌতিক ম্যাটারটাকে বারবার টেনে আনছি। তো স্বাভাবিক খোঁজাখুঁজি করে, সবাই খুঁজছে, মানে আশেপাশে জ্ঞাতির মধ্যে যারা ছিল বা যাদের ফ্যামিলির মধ্যে যারা ছিল সবাইকে ডাকে, খুঁজছে, মেয়েকে পায় না। তো এদিক ওদিক এদিক ওদিক অনেক জায়গা খুঁজে পেয়েছে, মাঠে ঘাটে কোথাও বাদ দেয়নি, পুকুর বাই চান্স যদি সে পুকুর ধারে গিয়ে পুকুরে পড়ে টরে যায়, এভরিওয়্যার সব খুঁজে ফেলেছে। বাজে তখন প্রায় 3:30, অ্যান্ড এখান থেকেই গায়ে কাঁটা দেওয়ার মতো স্টোরিটা শুরু। দেখছে 3:30 বাজে, হালকা অন্ধকার, যে ডিপ অন্ধকারটা ছিল সেটা একটু কেটে গেছে মনে হচ্ছে। অ্যান্ড 3:30 3:45 অ্যাপ্রক্স, সকাল হবে হবে, মানে বলছি না সূর্য উঠবে, সকালের যে একটা ওয়েদার ক্রিয়েট হয় না, হালকা আলো, একটা নতুন দিনে শুরুর যে ওয়েদারটা, সেরকম একটা ওয়েদার ক্রিয়েট হবে হবে। তখন মাঠের ধারে, মানে চাষের জমি, মাঠের ধারে ওখানে যখন কয়েকজন দাঁড়িয়েছিল বা খুঁজতে খুঁজতে ওখানে গিয়ে হাঁপিয়ে যায় যে কোথায় গেল, এরকম একটা রিয়াকশান, একটা গুনগুন করা আওয়াজ, কাতরানোর আওয়াজ, মনে ভেতর থেকে আর্তনাদের মতো আওয়াজ কোথা থেকে একটা পাচ্ছে, খুব স্লাইট, খুব স্লাইট। তারা খোঁজাখুঁজি করে এটা কার আওয়াজ, মেয়ের আওয়াজ বুঝতে পারছে, তো সবাইকে ডাকে যে কোথা থেকে আসছে। তারপর ওরা বুঝতে পারে যে পাশে একটা প্রচণ্ড বড় মোটা পুরানো তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছের ওপর থেকে আওয়াজটা মনে হচ্ছে আসছে। তো তখন তো পুরো আলো হয়নি, তো তারা কনফার্ম হতে পারছে না যে কোথা থেকে আসছে। তো দুজন গাছে ওঠে, স্বাভাবিক চেক করতে হবে, দুজন গাছে ওঠে অ্যান্ড উঠে দেখে যে মেয়েটা প্রায় মাটি থেকে 20 ফুটের মতো হাইটে একটা গাছের ডালেতে সোজা হয়ে, মানে মুখ নিচের দিকে গাছটার ডালটাকে জড়িয়ে শুয়ে আছে। Kind of strange, একটা মেয়ে, আগেকার যুগে মেয়েরা শাড়ি পরতো, শাড়ি পরে গাছের অত মোটা গাছকে বেয়ে ওপরে উঠে সেই ডালে শুয়ে থাকা, ভেরি স্ট্রেঞ্জ। এখানে কি করে সে এলো?
স্বাভাবিক তাকে নামানোর চেষ্টা করা হয়, সবাই মিলে ধরে তাকে নামায় এবং মেয়েটার কোনো ফিজিক্যাল স্ট্রেংথ ছিল না, she was like completely exhausted, একটুও স্ট্রেংথ নেই বলতে পারো। তাকে নামানো হয়, অনেক কাঠখড় পুড়িয়ে নামানো হয়, মানে একটা মেয়েকে গাছ থেকে নামানো, গাছ থেকে গাছ বেয়ে নামানো ভেরি ডিফিকাল্ট। মই টই আনে, তাও 20 ফুট অনেকটা উঁচু, তো অনেক কষ্ট করে তাকে নামানো হয়। নামানোর প্রক্রিয়াটাতেই প্রায় আধ ঘন্টার মতো কেটে যায় অ্যান্ড তখন টাইম হয়ে গেছিলো প্রায় 4:30-এর কাছাকাছি সময়। হালকা আলো ফুটেছে, সবাই আলো এনেছে, হারিকেনের আলো এনে যখন মেয়েটাকে মুখে টুখে জল দেওয়া হচ্ছে, তখন ওয়্যার্ড তার গা থেকে প্রচণ্ড নোংরা পচা গন্ধ ছাড়ছে মেয়েটার গা থেকে। গায়েতে নানান রকমের পচা কাদা, গরুর গোবরের মতো জিনিসপত্র গায়ে মাখানো, মনে হচ্ছে যেন সে মেখেছে নিজে, ঠিক আছে। তো এরকম পচা পচা জিনিসের গন্ধ আসছে। তো সিম্পল তাকে গায়ে জল টল দিয়ে স্নান করানো হয়, মুখ ফুক ধোয়ানো হয়, তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার করা হয়, তাকে গোটা শরীরটাকে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পরে দেখে যে তার গোটা গায়ে চাবুক মারার রেড রেড স্পট, যেন কেউ তাকে চাবুক মেরেছে, এরকম একটা সিনারিও। তার মুখ থেকে শুরু করে হাত পা এভরিওয়্যার চাবুক মারার দাগ। তো সেই দিন এরকম সিচুয়েশান, মেয়ে বেঁচে আছে, এটা একটা বড় স্বস্তি ফ্যামিলির জন্য। তাই সেজন্য সেদিনকে তাকে কোনো কোশ্চেন করা হয়নি, তাকে নিয়ে গিয়ে ওষুধ টষুধ দিয়ে ওষুধ খাইয়ে কবিরাজ ডেকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। তো ভেরি নাইস, মেয়েকে পাওয়া গেছে, স্বস্তির ব্যাপার, শান্তির ব্যাপার। পরের দিন সেই ওঝাকে ডাকা হয় যে আমার মেয়ে, তার বাবা বলছে যে আমার মেয়ে গাছের ডালে কি করে উঠলো রাত্রিবেলা, আর গায়েই বা তার এই পচাপুচি মাখানো, তাকে চাবুক দিয়ে মারা কে করলো? তখন ওঝা বলে আমি যে লকেটটা দিয়েছিলাম সেটা কোথায়? বলছে যে ওর কাজ হয়ে গেছিলো বলে, মানে ওর আর প্রবলেমও ফেস করছিল না বলে লকেটটা খুলে রাখে। বলছে কে খুলতে বলেছিল? ওর ওপরে নেগেটিভ এফেক্ট পড়েছিল, ওর ওপরে ফেলা হয়েছিল সামহাও, কেউ ফেলেছিল ইচ্ছা করে, ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে। তো সেই জন্য এটা হয়েছে, ওঝার বক্তব্য। তো এবার আমি আসি সেই পুরনো পয়েন্টটাতে যে তার দেখাশোনা হচ্ছিল। তো সবার সাসপেক্ট লাস্টে এটাই আসে যে যাদের সাথে দেখাশোনা হয় বা যারা মেয়েটাকে, যেই ফ্যামিলি থেকে মেয়েটাকে বিয়ে করানোর জন্য অ্যাপ্রোচ করা হয়েছিল তাদেরকে না করে দেওয়া হয় বলে তারা এরকম কোনো একটা নোংরা ক্রিপি স্টেপ নেয়, ব্ল্যাক ম্যাজিক যাকে বলা যায়, কালা জাদু টাইপের স্টেপ নিয়েছিল তার এগেনস্টে, আজকে হয়তো তার সেই ধরনের কালা জাদুর প্রচলন আর নেই, কিন্তু আগেকার যুগে এটা হতো, হতে আমরা দেখেছি, শুনেছি, প্রচুর শুনেছি। তো ওরকম একটা স্টেপ নেওয়া হয়েছিল অ্যান্ড সেই জন্যই মেয়েটার এই হাল। বলছে যে মেয়েটাকে মেরে ফেলার প্ল্যান করা হয়েছিল, যে তাকে মেরে দেওয়া হতো। ভাগ্য ভালো যে তাকে খুঁজে পাওয়া গেছিলো। যদি তাকে আরও টাইম একা ওই জায়গায় ছেড়ে দেওয়া হতো গাছের মধ্যে, তাহলে হয়তো মেয়েটা বাঁচত না। তাকে নিয়ে যাওয়া হয়, মানে কোনো এক এন্টিটি তাকে নিয়ে যায়, তাকে ওইসব মাখায়, পচাপচি মাখিয়ে তাকে টর্চার করে ফিজিক্যালি করে তাকে ওরকম গাছেতে ঝুলিয়ে রাখে এবং মেরে ফেলারই প্ল্যান ছিল, বাট মেরে ফেলতে পারেনি, তাকে খুঁজে পাওয়া যায় বলে। যদি আর একটু দূরে টেনে নিয়ে চলে যেত বা একটু মানে ফাঁকা জায়গায় নিয়ে চলে যেত, তাহলে হয়তো মেয়েটাকে কোনো খুঁজে আর পাওয়া যেত না। তো এই ধরনের ক্রিপি কেস ওই মেয়েটার সাথে ঘটেছিল। এবং মেয়েটাকে যখন পরে প্রশ্ন করে, মেয়েটা বলছে যে আমি জানি না আমার সাথে কী হয়েছিল, ও কিছু জানতো না, লাইক ও যে ঘর থেকে উঠে গেছে, বলছে যে আমার কোনো সেন্স ছিল না, আমার মনে হচ্ছিলো কেমন করে একটা ডাকলো, আমি বিছানা থেকে উঠেছি, হেঁটে হেঁটে কোথাও একটা গেছি, এইরকম একটা ফিল হয়েছে, আমি জানি না আমি কোথায় গেছি, কীভাবে গেছি। তারপরে বলছে যে আমার মনে হচ্ছিলো আমার সেন্স আছে কিন্তু আমি নড়তে পারছি না, আমাকে কেউ খুব মারছে, টর্চার করছে, ফিজিক্যালি এক্সপ্লয়েট করছে বলতে পারো, বা ফিজিক্যাল টর্চার করছে অনেক, আর আমাকে নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, চাগানো হচ্ছে, এয়ারে ভাসছি মনে হচ্ছে, নানান রকমের পেন, খুব ডিপ পেনের ভেতর দিয়ে সে গেছে, তার কথা শুনে যেটা বোঝা গেছে। তো এই হচ্ছে আজকের ঘটনা। তোমরা বলো যে মানে কমেন্টে জানাও ঘটনাটা কেমন ছিল। ঘটনাটা অনেক কাঠখড় পুড়িয়ে একটা মানুষের থেকে বের করেছি আমি। তিনি এই ঘটনাটা কিছুতেই আমাকে বলতে চাইছিলেন না, কারণ এই ধরনের ঘটনাগুলো শেয়ার না করাই ভালো তার মতামতে, যে এই ধরনের কথা শেয়ার করার দরকার নেই। কিন্তু আমার মনে হয় যে এই ধরনের ঘটনাগুলো জেনে রাখাটা আমাদের জন্য জরুরি, কারণ আমরা দেখতে পাবো যে আমাদের কালচারটা বা আমাদের ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে উঠে এসেছে, আমাদের কালচারের নেগেটিভ সাইডটা কতটা ডিপ, কোন কোন জিনিসগুলো আমরা যদি জেনে থাকি তাহলে সেটা থেকে একটু সেফটি মেজার্স নিতে পারবো। সেই জন্য আমার মনে হয় যে এই ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করাটা ইম্পর্টেন্ট হয়ে যায়। তো এই অবধিই ছিল গল্প, গল্প না ঘটনা। তো ঘটনাটা কেমন লাগলো জানাবে অবশ্যই কমেন্টে। এরকম ঘটনা নিয়ে আরও আসছি, থার্ড গেল, এখনও অনেক আসবে, অনেক আমি জেনেছি লাস্ট কিছুদিন ভৌতিক ঘটনা ফেলতে পারিনি, তো সেই জন্য ভেবো না যে ব্যাকগ্রাউন্ডে কাজ করিনি, অনেক ঘটনা আমি শুনে নিয়েছি, অনেক ঘটনা নিজের কাছে লিখে রেখে দিয়েছি আমি, সেগুলো তোমাদেরকে একটা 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 করে বলবো। ভৌতিক গল্প আসছে, পডকাস্ট পড়ছে, পডকাস্টে তোমরা যথেষ্ট সাপোর্ট করছো, দেখো, ভালো লাগলে শেয়ার করো। That's it, এটুকুই বলার ছিল। পরের এপিসোডে দেখা হচ্ছে, টাটা, বাই।